নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো সবাইকেই জানাই আগে হ্যাপি নিউ ইয়ার, নতুন বছর সবাই খুব ভালোভাবে কাটিও, সুস্থ থেকো, নিজেদের পরিবার পরিজনদের নিয়ে ভালো থেকো। তো আজকে চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে, একটা পকোড়া রেসিপি নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে। তো শীতকালে সন্ধেবেলা দেখবে সবারই কম বেশি একটু পকোড়া খেতে ভালো লাগে, সবসময় তো বাইরে দিয়ে কিনে এনে খাওয়া সম্ভব হয় না। তো দেখো আমি আজকে বাড়িতেই তৈরি করব। এটা রয়েছে খাসির চর্বি, খাসির চর্বি দিয়ে পকোড়া করব। তো দেখো এখানে আমি প্রায় এক দেড় ঘন্টা আগে আমি আতপ চাল ভিজিয়ে রেখেছিলাম। তো চালটা দেখলাম খুব সুন্দর সফট আর নরম হয়ে এসছে। তো এবার চালটাকে আমি প্রথমে বেটে নেব। এর মধ্যে দিয়ে দিলাম দেখো কয়েকটা কাঁচা লঙ্কা, আর কাঁচা লঙ্কাটা দিয়ে আমি এবার এটাকে ব্লেন্ড করে নিলাম। আর দেখো তোমরা হয়তো দেখলে বুঝতে পারবে আমি খুব বেশি এটাকে মানে মিহি করিনি, এটাকে একটু দানা দানা করে রেখেছি। এতে পকোড়াটা খেতে খুবই সুন্দর হয়, মচমচে হয়। তো এবার আমি দেখো এই পুরো পেস্টটা এবার আমি এই পকোড়ার মধ্যে দিয়ে দিলাম। আর তারপরে দেখো এই যে মিক্সি যে জারটা, ওটা একটু ধুয়ে একটুখানি জল দিয়ে দিলাম ওর মধ্যে। দিয়ে এবার এর মধ্যে কী কী উপকরণ দেবো সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করবো, তোমরাও দেখতে থাকো। এর মধ্যে রয়েছে আদা, রসুন আর পেঁয়াজের পেস্ট, এটা আমি দু চামচ মতন দিয়েছি। আর এর মধ্যে তারপরে দেবো দেখো এর মধ্যে এবার এর মধ্যে দেখো দিয়ে দিলাম আমি সামান্য কুচানো পেঁয়াজ, দিয়ে দিলাম সামান্য লঙ্কা কুচি। এটা স্বাদ অনুযায়ী দিতে হবে, যারা একটু ঝাল পছন্দ করো তারা দেবে একটু, আর যারা না পছন্দ করো তাদের না দিলেও চলবে, স্কিপ করে গেলেও হবে। এবার দিয়ে দিলাম দেখো বেসন, আমি এখানে প্রায় একশো গ্রাম মতন বেসন দিয়েছি। দিয়ে দিলাম সামান্য লঙ্কার গুঁড়ো, আর এইসব পকোড়া একটু ঝাল হলেই খেতে খুবই টেস্টি হয়। আর দেখো এর মধ্যে আমি দিয়ে দিলাম ধনে, জিরে আর একটু শুকনো লঙ্কা ভেজে আমি গুঁড়ো করে রেখেছিলাম, সেটা দিলাম। দিয়ে দিলাম এর মধ্যে একটু চিকেন মশলা, আর দিলাম দেখো সানরাইজের একটু গরম মশলা। এবার সব কটা উপকরণকে আমি একটু ভালো করে মেখে নেব। তারপরে দেখো এর মধ্যে দিয়ে দিলাম আমি এক দেড় চামচ মতো হলুদ। তবে আমার একটা জিনিস স্কিপ হয়ে গেছিলো, সেটা হচ্ছে নুন। নুনটা আমি পরে দিয়ে ভালো করে মেখে নিয়েছি।
মাখা হয়ে গেছে।
তো দেখো আমার মাখা হয়ে গেছে।
তো এটা আমি কিছুক্ষণের জন্য রেখে দেবো ঢেকে। কড়াই, আর এর মধ্যে দিয়ে দেবো আমি সাদা তেল।
তো দেখো আমার তেলটা গরম হয়ে গেছে, এবার আমি এক এক করে বড়াগুলোকে ভেজে নেব। তো যারা যারা নতুন আমার ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর সাবস্ক্রাইব করার পরে পাশে থাকা বেল নোটিফিকেশানটাকে কিন্তু অল করতে ভুলো না। তাহলে আমি যখনই নতুন নতুন ভিডিও পোস্ট করব সবার আগে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে, তোমরা তোলে আমার ভিডিওগুলো দেখতে পারবে। আর যারা ফেসবুক প্রোফাইল কিংবা ফেসবুক পেজ থেকে দেখছো অবশ্যই কিন্তু আমার পেজটাকে ফলো করে দিও, আমার পাশে থেকো, ভালোবাসা দিও। তো দেখো এরকমভাবে আমি সবকটা পকোড়াই ভেজে নেবো। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না, আর ভালো লাগলে লাইক শেয়ার করে দিও। আর খুবই কম সময় এই পকোড়াটা হয়, তো এই পকোড়া বাড়ির ছোট বড় আশা করি সবাই খুবই মজা করে খাবে। আমার ছেলে তো খেতে খুবই ভালোবাসে, যার জন্য আমি করলাম। আর বিশেষ করে শীতের সন্ধ্যায় দেখবে এই টাইপের পকোড়াগুলো খেতে খুব ভালো লাগে। আর বেশি আমি তেলও দিইনি, অল্প তেল দিয়ে আমি করেছিলাম, যেহেতু মানে এই চর্বি থেকে অনেকটা তেল বেরিয়ে যায়, তার জন্য আমি খুব অল্প তেল দিয়ে কিন্তু আমি পকোড়াটা ভাজা শুরু করেছিলাম। তো তারপরে এখান থেকে এই চর্বি থেকেই অনেকটা তেল বেরিয়ে গেছে। তো আজকের মতো বন্ধুরা ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তোমাদের সাথে আবার আমার দেখা হবে নতুন কোনো ব্লগ ভিডিও কিংবা কোনো রেসিপির সাথে। ততক্ষণের জন্য বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো। আর দেখো এখানে তোমাদের দেখাচ্ছি কতটা বেশ মচমচে হয়েছে, তোমরা দেখলেই বুঝতে পারবে। তোমাদের একটু আমি দেখাচ্ছি, দেখো খেতেও খুব টেস্টি হয়েছিল, তোমরাও ট্রাই করো বাড়িতে। আশা করি বাড়ির সবাই ভালো কমেন্ট করবে। তো টাটা বন্ধুরা, ভালো থেকো।